এই জনগণ, এই যে গাঞ্জা করে দুলাভাইরে আবার নিয়ে আসছি। ও দুলাভাই, দুলাভাই, আপনি কি বেশি গাঞ্জা খায় ফেলতেছেন না দুলাভাই? এত গাঞ্জা খায়েন না দুলাভাই, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দুলাভাই, যে কোনো সময় মইরা যাবেন, পরে দোষ হবে আওয়ামী লীগ মারছে। দুলাভাই, গাঞ্জাগুলা খায়েন না দুলাভাই, আপনি যা কথা কন সব গাঞ্জাখড়ি গল্প। দা দুলাভাই, মানে আপনার কথা শুনলেও মনে হয় যে আপনি আছেন সেই বাংলাদেশে, আমরা মনে হয় এই এত হাজার হাজার বর্গমাইল পরে এসো গাঞ্জার গন্ধ পাইতেছি, মানে আপনার কথাই এরকম। হ্যাঁ, তো বললাম তো যে অকালে মৃত্যুকে ডেকে এনেন না গাঞ্জা খেয়ে, পরে তো দোষ দিয়ে দেবেন। দেখেন না বিএনপির সবাই হেরা হার্ট অ্যাটাক করে মরলেও কয় যে আওয়ামী লীগ মারছে। তা আপনার ক্ষেত্রে আবার এরকম কিছু না হয় আর কি, যে মরলেন গাঞ্জা খেয়া, দোষ হলো আওয়ামী লীগ মারছে। যাই হোক, তো দুলাভাই বলিয়াছেন ওনারা নাকি এমন কাজ কইরা রাইখা যাইতেছে যা 500 বছরও বলে কেউ করবে না, এমন সংস্কার নাকি কইরা দিয়ে যাইতেছে। ও দুলাভাই, দুলাভাই গো, দুলাভাই, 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 এসব বললেন না দুলাভাই, আপনি মানে খুব শিগগিরই আপনার আসলে খুব দুঃসময় আসতে যাচ্ছে। তবে হ্যাঁ, আপনারা সংস্কার করেছেন কিনা সেটা তো জনগণই বলছে, জনগণই বলবে। দেখেন না, যে কোনো জায়গায় গেলে আপনারা অবরুদ্ধ করে রাখে। আপনি যদি এত সংস্কারী মানুষ হইতেন দুলাভাই, আপনারা তো রাস্তাঘাটে মানুষ সালাম করতো। আপনি এত রক্ষা বাহিনীর সাথে নিয়ে যান, কবচ বাইন্দা হাতে, হ্যাঁ ওই যে গ্রামে তাবিজ পরায় রাখেন হাতের মধ্যে, তো ওইরকম আপনি রক্ষা কবচ নিয়ে, মানে সেনা বাহিনী, আনসার বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, এমন কাউরে ছাইরা আপনি কোনো জায়গায় বাইরে হইতে পারেন না দুলাভাই। একবার চিন্তা করেন তো দুলাভাই, চেয়ারটা ছাড়লে এই সব বাহিনীগুলা কই পাবেন গো দুলাভাই? হ্যাঁ, কি দিয়ে যাবেন তখন? এই রক্ষা কবচ কিটা হবে আপনার দুলাভাই? কি সেফ এক্সিট নিয়ে রেখেছেন বুঝি? কাকে কত টাকা দিয়েছেন, খাইয়েছেন কত, একটু জানাবেন। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে ওই যে আপনি যেই সংস্কারের মানে গপ্প বলতেছেন না, সংস্কারের ঠেলায় দুলাভাই জনগণ আপনারে 3 ঘন্টা 8 ঘন্টা আটকায় থুয়ে রাখে দুলাভাই। এইরকম সংস্কার কি করা ঠিক হইলো দুলাভাই? ওরে বাবা রে বাবা রে বাবা। আর যদি আপনি 500 বছরের সংস্কার যদি আপনি 14 মাসে খাওয়াই দিতে চান দুলাভাই, তাহলে কি জনগণের হজম হবে দুলাভাই? পুরা আপনি বদ হজমের মধ্যে আছেন দুলাভাই, মানে রীতিমতন মানুষ আপনার গায়ে বমি করতেছে, এমন সংস্কার করছেন। তো ওই যে বললাম যে সংস্কার করেছেন কিনা আসিফ নজরুল সাহেব, সেটা তো জনগণ আপনার উপরই সরাসরি প্রতিক্রিয়া দেখাচ্ছে এবং বুঝিয়ে দিচ্ছে আপনি কি কি করেছেন। তবে হ্যাঁ, বাংলাদেশকে ঠিক 500 বছর পিছিয়ে দিয়েছেন। হ্যাঁ, এই 500 বছর বাংলাদেশ আবার কবে এগিয়ে গিয়ে সমান সমান হতে পারবে, কোনো ঠিক নাই। হ্যাঁ, যতই নির্বাচিত সরকার আসুক, যত কেউই আসুক, যেই পিছানো পিছাইছেন বাংলাদেশে দুলাভাই, সংস্কারের নাম তো মুখেও আইনেন না। আর এই পিছানো থেকে সামনে আগানো তো পরের কথা, মানে যে একটা স্থিতিশীল অবস্থায় বাংলাদেশ দাঁড়াবে সেটা হয়তো অনেক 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 বছর লাগা যাবে। মানে একদম হাতে ধরে আসিফ নজরুল, তোরা দেশটারে 500 বছর পিছাই দিলি, বুঝাইতে পারছি? হ্যাঁ, ওটা তো রাজনীতির হচ্ছে নীতি কথা হচ্ছে একজন আর একজনের পাশার মধ্যে আঙ্গুল দিয়ে এমনি দাঁড়ায় থাকবি। এর জন্য বিএনপি হচ্ছে এসব উল্টাপাল্টা গাঞ্জাখড়ি গল্প করে, বোঝেন না? এতদিন ক্ষমতায় আসতে পারেন নাই, এত দুর্নীতির চ্যাম্পিয়ন হইতে পারে নাই, তো সেই দুঃখে তারা উল্টাপাল্টা মাতে, ঠিক আছে? কিন্তু উন্নয়ন যা করেছে বিগত 16 বছরেই যে হয়েছে, এবং সেই উন্নয়ন যে আপনার 14 গোষ্ঠী, আপনার উপদেষ্টাদের 14 গোষ্ঠী পর্যন্ত 500 বছরও চিন্তা করতে পারবেন না, সেটা তো বুঝতে পারছেন না আসিফ নজরুল, বুঝতে পারছেন না? তো সেফ এক্সিটের কথা যাদের বলা হচ্ছে না, তার মধ্যে যে আপনার নামটি অনেক বড় হয়ে আছে, এ হাই হাই খালেদ, খালেদও আপনারা বাঁচাইতে পারবে না দুলাভাই। হ্যাঁ, ওই হাই আল্লাহ খালেদ, আমি যদি একবার চেয়ারে বসতে পারতাম জীবনটা দিয়ে দিতাম। তো চেয়ারে তো বৈশা পড়ছেন দুলাভাই, এবার জীবন দেওয়ার পালা। দুলাভাই, দেশের জন্য জীবনটা দিয়ে দেন না দুলাভাই, আমরা দেখতে চাই আপনি কত বড় দেশপ্রেমিক। আপনি তো বলেছিলেন তাই না যে একেবারে জীবনটা দিয়া নাকি কাজ করবেন। আপনি চেয়ারেও বসেছেন, কাজও করেছেন, তাতেও না জনগণ খুশি হইতে পারিনি। তো এবার জীবনটা দিয়ে ফেলেন দুলাভাই, তাহলে আমরা অনেক খুশি হব। হ্যাঁ, কারণ আপনার মতো নিমক হারাম, বেঈমান, একটা গাঞ্জাখোর, মানে একটা অশিক্ষিত, হ্যাঁ, এইগুলা দেশের হচ্ছে একটা দেশের জন্য বোঝা, একটা দেশের জন্য কলঙ্ক। আপনারা যত নির্মূল হবেন, ধ্বংস হয়ে যাবেন, শেষ হয়ে যাবেন, তত একটা দেশ হচ্ছে বাঁচলাম এরকম করবে। বুঝাইতে পারছি দুলাভাই? সেফ এক্সিট কোথাও পাবেন না দুলাভাই। আপনি নেন, আপনি আমেরিকায় পারবেন নিতে, আপনি আরও সুইজারল্যান্ডে গেছেন, ওইখানেও পারবেন নিতে, আপনি চেষ্টা করে দেখতে পারেন দুলাভাই। আপনি দেশের যে ক্ষতি করেছেন দুলাভাই, যেই পরিমাণ সন্ত্রাসী আমাদের কি বলে এটাকে, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, যেগুলো আসামি, যাবজ্জীবন ফাঁসির আসামি, প্রমাণিত আসামি, তাদেরকে আপনি যেভাবে বেকসুর খালাস খালাস দিয়েছেন না দুলাভাই, তারাও আপনারে বাঁচাইতে পারবে না। একদম লিখিত দুলাভাই, দেশের যেই প্রান্তে, বাংলা মানে বিশ্বের যেই প্রান্তে থাকেন, ওইখান থেকে টাইম নাই না আপনার বিচার করা হবে। এই যে 500 বছর বাংলাদেশে পিছাই দিয়েছেন, আপনার বিচার করতে আমরা 500 বছর সময় নিব না দুলাভাই, ঠিক আছে? আমরা খুব কম সময় নিব। বিশ্বের যেই প্রান্তেই যান, সেই প্রান্তে থেকে টাইন্না হিচ্চা আইনা আপনার বিচার করা হবে। বুঝাইতে পারছি দুলাভাই? ও দুলাভাই, গাঞ্জা একটু কমায় খান।